নমস্কার, শুরু করছি আজকের আলোচনা। সন্তানের জন্য ভালোবাসা আর দরদে ভরা ছিল মায়ের হৃদয়খানি, ছিল আর্তজনের জন্য প্রাণভরা সহানুভূতি। এই দরদ ভালোবাসার কোনো বাছবিচার ছিল না। মা যেন দয়ার সাগর। ফিরে যায়নি কেউ এখান থেকে, যে এসেছে সেই পেয়েছে। সবার মা সারদা। স্বামী প্রভানন্দ মহারাজের স্মৃতিতে আজকের আলোচনা। কোয়ালপাড়ার মাঝি বউ এসেছে। মা তাকে জিজ্ঞাসা করেন, মাঝি বউ অনেক দিন আসনি কেন? মাঝি বউ জানায়, রোজগেরে ছেলেটি মরে গেছে, সেজন্যই আসা যায়নি। এই বলেই ছেলের দুঃখে কাঁদতে লাগল। মাঝি বউয়ের সন্তান হারানোর বেদনা মাকেও ব্যথিত করল। মাঝি বউয়ের সাথে সাথে মাও ডাক ছেড়ে কাঁদতে লাগলেন। এরপর কিছুক্ষণ পরে মাঝি বউ শান্ত হয়। মা তাকে এক মাথা তেল, মুড়ি আর গুড় দিয়ে বিদায় দিলেন। যাবার সময় স্নেহ জড়ানো সুরে বললেন, আবার এসো মাঝি বউ। কোয়ালপাড়ায় মা রয়েছেন। পাড়ার একটি ডোমের মেয়ে এসে মায়ের কাছে কেঁদে পড়ল। মেয়েটির উপপতি তাকে হঠাৎ ত্যাগ করেছে, এখন সে যায় কোথায়? মেয়েটির অসহায় অবস্থা দেখে বিগলিত মা তার উপপতিকে খবর দিয়ে আনলেন। মিষ্টি সুরে বুঝিয়ে বললেন, দেখো, ও তোমার জন্য সব ফেলে এসেছে, একদিন তুমি ওর সেবাও নিয়েছ, এখন ওকে ত্যাগ করলে তোমার মহা অধর্ম হবে, নরকেও স্থান হবে না। মায়ের কথায় লোকটির মন নরম হলো। মেয়েটিকে নিয়ে বাড়ি চলে গেল। মাঘ মাসের শেষ দিক, কিছুদিন আগেই মা ম্যালেরিয়া থেকে সেরে উঠেছেন। একদল ভক্ত এলো জয়রামবাটিতে। একজন বয়স্ক ব্যক্তি ছিলেন সঙ্গে। আসতে রাস্তায় বৃষ্টি হয়। বৃষ্টিতে ভিজে বয়স্ক ভক্তটির জ্বর হয়। চিকিৎসায় কোনো উপকার হয় না। জ্বর বেড়ে যায়। দুদিন থাকার পর ঠিক হয়। রোগীকে কোয়ালপাড়ায় নিয়ে যাওয়া হবে, সেখানে চিকিৎসারও সুবিধা। মায়ের অসুবিধা হচ্ছে বুঝতে পেরে রোগীও কোয়ালপাড়া যেতে আগ্রহী। দুপুরে খাবার পর স্বামী বিদ্যানন্দ রোগীকে নিয়ে যাত্রা করলেন।
রোগী যান পালকিতে। জয়রামবাটি থেকে যাত্রার কিছুক্ষণ পরেই হঠাৎ কালো মেঘে আকাশ ঢেকে যায়। দেখতে দেখতে ঝড় জল শুরু হয়ে যায়। ঝড় জল দেখে মা আর্তস্বরে চিৎকার করে ওঠেন, আমার বাছার কি হবে গো? হাত জোড় করে কেঁদে কেঁদে প্রার্থনা করেন, দোহাই ঠাকুর, আমার ছেলেকে রক্ষা করো। মায়ের দু চোখে জলের ধারা। ঘরে যারা ছিলেন তারা মাকে সান্ত্বনা দিতে চেষ্টা করেন। মায়ের মন বোঝে না, সন্তানের বিপদের কথা ভেবে মা আকুল। মা ঘরে ঢুকে ঠাকুরের ছবির সামনে গিয়ে কাতরভাবে কেঁদে কেঁদে প্রার্থনা করেন, দোহাই ঠাকুর, একটু মুখ তুলে চাও, আমার বাছাকে রক্ষা করো। কোনো খবর না আসায় সারা রাত মা ছটফট করে কাটান। সকালে স্বামী বিদ্যানন্দ মহারাজ ফিরে আসেন। মাকে এসে বলেন, ঝড় বৃষ্টির সময় তাঁরা দেশরা গ্রামে একজন গৃহস্থের বৈঠকখানা ঘরে আশ্রয় নিয়েছিলেন। ঝড় জল থেমে গেলে ওখান থেকে একটা লণ্ঠন জোগাড় করে রোগীকে কোয়ালপাড়া নিয়ে যাওয়া হয়েছিল। কোনো অসুবিধা হয়নি। খবর শুনে তবে মা শান্ত হন। সন্তানের জন্য এমনি ছিল তার উদ্বেগ, ভাবনা আর চিন্তা। উদ্বোধনের বাড়িতে মা রয়েছেন। দোতলার বারান্দায় বসে একদিন সন্ধ্যাবেলা জপ করছিলেন। সামনেই ছিল বস্তি। সেখানে একজন পুরুষ তার স্ত্রীকে বেদম প্রহার করছিল। মেয়েটির আর্তনাদে মা অস্থির হয়ে ওঠেন। মা নিজের লজ্জা সংযম উপেক্ষা করে চিৎকার করে বলেন, ও মিনসে, মেয়েটিকে মেরে ফেলবি নাকি? মায়ের গলা শুনে রাগী মানুষটি নিজেকে সামলে নেয়, রক্ষা পায় বউটি। মায়ের দরদ ভালোবাসার শেষ নেই। অনেকে মনে করতেন ঠাকুরের চেয়ে মায়ের দরদ বেশি। ভক্ত নাগমশাই তো বলতেন, বাপের চেয়ে মা দয়াল, বাপের চেয়ে মা দয়াল। জাতপাত নিয়ে আজ কতই না লড়াই, আজকের দিনে কি ভাবা যায়? জাতপাত ভাঙার অপরাধে সে সময় মাকে গ্রামের মোড়লদের কাছে জরিমানা দিতে হয়েছিল। মা জাতপাত বিচার করতেন না, জাতপাতের সমস্যায় মায়ের সমাধান।
মা বলতেন, ভক্তের আবার জাত কি, সব ছেলে এক। জরিমানা করেও মাকে এর থেকে সরিয়ে রাখা যায়নি। নানাভাবে মা তাঁর চেষ্টা চালিয়ে গেছেন। জগদ্ধাত্রী পূজার পর একবার জয়রামবাটিতে মা ফরমাস দিয়ে কামারপুকুর থেকে দুশের ভালো জিলিপি করিয়ে আনলেন। ঠাকুরকে নিবেদন করে সেই প্রসাদ আর প্রচুর পরিমাণ মুড়ি এক পাত্রে ঢেলে দিলেন। মায়ের ইচ্ছা বুঝে সকল ভক্ত সন্তান একত্রে খেতে বসে গেলেন। জাতের দোহাই দিয়ে কেউ সরে থাকল না, সকলেই আনন্দ করে খাচ্ছেন। মা আড়ালে দাঁড়িয়ে দেখছেন, মায়ের মুখে আনন্দের হাসি। ঢাকার এক ভক্ত এসেছে মায়ের কাছে। মা তাকে বলছেন, কে বলেছে তুমি হীনজাত? তুমি আমার ছেলে, ঘরে এসে বসো। নিচু বংশের এক যুবক মায়ের কাছ থেকে দীক্ষা নিতে চায়। গাঁয়ের মোড়লদের বড্ড গোঁড়ামি, যুবককে গ্রামের অনেকেই চেনে। যুবক মায়ের জন্য আকুল। কিছু দূরে এক আত্মীয় বাড়িতে এক রাত কাটিয়ে পরদিন খুব ভোরে মায়ের কাছে এসে দাঁড়ায় যুবক। মা তাকে দীক্ষা দেন। শ্যামাদাস কবিরাজ ছিলেন সেকালের নামকরা চিকিৎসক। তিনি এসেছেন উদ্বোধনের বাড়িতে। মা ভাইজি রাধুকে বললেন শ্যামাদাস কবিরাজকে প্রণাম করতে। রাধু প্রণাম করল। রাধু বামুনের মেয়ে, বামুনের বউ। শ্যামাদাস অব্রাহ্মণ। রাধু তাকে প্রণাম করায় অনেকে ক্ষোভ প্রকাশ করলেন। মা বললেন, উনি বৈদ্য, কত বড় বিজ্ঞ, ওরা ব্রাহ্মণের তুল্য, ওকে প্রণাম করবে না তো কাকে করবে? এমনই ছিল মায়ের ভালোবাসা, সকলে সন্তানের প্রতি সমান। জয়রামবাটিতে একবার দুটি বামুনের মেয়ে সদ্গোপ ভানুপিসিকে প্রণাম করে। এতে গোলাপ মা চটে যান। এতে ছোট জাতের অহংকার বেড়ে যাবে বলে তিনি মনে করেন। মেয়ে দুটিকে মা বললেন, তোমরা কিছু মনে করো না মা, ভক্তভাবে সকলকেই প্রণাম করা চলে। উদার আর সমান চোখেই মা সকলকে দেখতেন। এমন বহু ঘটনার মধ্যে বারে বারে তা ফুটে উঠেছে।
বন্ধুরা, মায়ের এই অপার করুণাপূর্ণ আলোচনা পাঠ আজ এ পর্যন্তই। মায়ের চরণে আভূমিলুণ্ঠিত প্রণাম জানাই এবং ঠাকুর স্বামীজি ও মহারাজের চরণে শতকোটি প্রণাম জানিয়ে এবং সকল শ্রোতা বন্ধুকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আলোচনা শেষ করলাম। ধন্যবাদ।